নমস্কার প্রিয় দর্শক, চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে আজকে আপনাদের সম্মুখে। আজকের ভিডিওটি হলো একাঙ্গি বা প্যারালাইসিসের চিকিৎসা কেমন করে করবেন। এক বোন আমাকে কমেন্ট করেছেন, দাদা একটি একাঙ্গির বা প্যারালাইসিসের মন্ত্র দিন। দেখুন, মন্ত্র, তন্ত্র, যন্ত্র, জড়িবুটি সবই বলে দেওয়া হবে। আজকের এই ভিডিওতে শুধুমাত্র আপনাকে বলে দেব একাঙ্গি ওষুধ কি কি আপনি ব্যবহার করতে পারবেন এবং কি কোন ওষুধের দ্বারাই একাঙ্গি ভালো হয়ে যাবে। তাহলে আপনাকে প্রথমে একটি কাজ করতে হবে। এগুলো জোগাড় করা খুব অসম্ভব হতে পারে, আপনার এলাকায় পাওয়া যাবে কি পাওয়া যাবে না সেটা বলতে পারছি না, আপনি কোন জায়গায় থাকেন। তবু আমি বলে দিচ্ছি, যে পারবেন সংগ্রহ করবেন, আর যদি না পারেন বানিয়া বাজারে বসে যে বানিয়াদের কাছে গেলেও এগুলো পাওয়া যায়, বা তারাও বলে দিতে পারে কোনখানে পাওয়া যেতে পারে এইসব জিনিস। প্রথম দু তিনটা, আজকের একটা ভিডিওতে দু তিনটা আমি ওষুধ আপনাদেরকে বলে দেব। তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন আর খাতা কলম নিয়ে রাখবেন, কারণ দু তিনটা যখন উপায় বলবো এগুলো আপনাকে খাতায় না লিখলে আপনি মনে রাখতে পারবেন না। তাহলে ঠিক আছে, চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে দেখুন, প্রথমে যে উপায়টি বলছি খুব কঠিন, পাবেন কি পাবেন না আমি জানি না, কিন্তু তবু বলতেই হবে, যখন এই ভিডিওটা বানাচ্ছি একাঙ্গি বা প্যারালাইসিসের জন্য, তাহলে তো বলতেই হবে। প্রথমে হলো ঢামনা সাপ। ঢামনা সাপের তেল আপনাকে নিতে হবে। যারা সাপ ধরে, এগুলো সেই জঙ্গলে যারা থাকে শবর জাতির লোক, এদের কাছে আপনারা পেয়ে যাবেন ঢামনা সাপের তেল। ওখান থেকে আপনাকে ঢামনা সাপের তেল আনতে হবে এবং শিয়ালের তেল, শিয়ালের তেল, হ্যাঁ ঠিক শুনেছেন, শিয়ালের তেল, শিয়ালের তেল আপনাকে আনতে হবে। চেষ্টা করবেন, কোথাও না কোথাও নিশ্চয়ই পাবেন, এই পাবেন। এটা খুব শক্তিশালী ওষুধ, এটা মালিশ করতে হবে। এটা যদি না করতে পারেন তাহলে আর একটি উপায় হলো তাকে সন্না পাতা এবং গন্ধাড়ি পাতা দুটোকে একের সঙ্গে বাটে ছোট ছোট গুলি তৈরি করবেন, তারপর সেটা খেতে দেবেন এবং তার সঙ্গে ঈশ্বরমূল, যেটা জঙ্গলে পাওয়া যায়, ঈশ্বরমূল এবং পিটু শিকড় এইটি নেবেন। আর বানিয়ার কাছ থেকে নিয়ে আসবেন মকরধ্বজ। বলবে বানিয়াকে বললে সে মকরধ্বজ দিবে। মকরধ্বজের এখন দাম একটু বেড়ে গেছে, কিন্তু তবু 50-100 টাকা তো আপনাকে নিতেই হবে, কারণ 10 টাকা 20 টাকাতে এবার আর সেটা ওরা দেয় না। হ্যালো, তাহলে আপনি সেটা নিয়ে আসবেন, তারপরে এটাকে বেটে গুঁড়ো করে ছোটো ছোটো গুলি বানাবেন, আর ডেলি সকালে দুটো আর সন্ধ্যায় দুটো খেতে দেবেন। এটা সকালে দুটো আর সন্ধ্যায় দুটো খেতে দিলেন, গরম জল করে খেতে দিবেন, ঠিক আছে। আর একটি উপায় হচ্ছে, আপনি যদি করতে পারেন, এটাও একটি খুব কার্যকারী উপায়। বনডিংলা, বনডিংলা তো জানেন, যেটা বনডিংলা আমরা বলি, না জানলে ইউটিউবে সার্চ করে দেখে নেবেন, অনেক কিছু এরকম ভিডিও পাবেন বা ফটো পেয়ে যাবেন বনডিংলার গাছ কেমন চিনতে না পারলে। এবং আপনাকে অগ্নিকুমারী নিয়ে আসবেন, সমমাত্রায় দিবেন, খুব বেশি মাত্রায় দিবেন না, সমমাত্রায় দিয়া অগ্নিকুমারী এবং বনডিংলা পাতা দুইটাকে বাটবেন একার সঙ্গে এবং কচড়া তেলে মিশ্রিত করবেন। কচড়া তেল বাজার থেকে নিয়ে আসবেন, কচড়া তেলে মিশ্রিত করে এটাকে দুটাকে একটা বোতলের মধ্যে রেখে দেবেন। তারপরে এটাকে মালিশ করবেন। এটাও একটা খুব কার্যকারী ওষুধ। এরকম করলে রোগী অনেকটাই সুস্থ হয়ে যায়। আরও ওষুধ আছে এমন যেগুলো আপনাকে করতে হবে, অনেক রকম ওষুধ, যেমন আপনি বন রসুন আনতে পারেন, জব খাউরা, এইসব দিয়েও ওষুধ তৈরি করা হয়। জব খাউরা, বন রসুন এগুলো মালিশ করার জন্য দেওয়া হয়। আপনি জনটা পারবেন সংগ্রহ করবেন আর সেই ওষুধটি আপনি তৈরি করবেন আর তৈরি করে ব্যবহার করবেন, তাহলে দেখবেন একাঙ্গি ধীরে ধীরে ভালো হয়ে রোগী চলতে পারবে। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক অবশ্যই করবেন, আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি এরকম নানা ধরনের মন্ত্র, ওষুধপত্র, আপনার যদি কোনো অসুবিধা থাকে, মেয়েদের গুপ্ত রোগ, এগুলো আমার কাছে শেয়ার করবেন, কমেন্টে লিখে জানাবেন, আমি তার জন্য ওষুধ আপনাদেরকে বলে দেব। আপনারা নিজেই বাড়িতে তৈরি করে সেগুলো খেতে পারবেন। কোনো ডাক্তারকে আপনাকে বলতে যেতে হবে না, আপনি বলতে পারছেন না, লজ্জা পাচ্ছেন, এমন কোনো গুপ্ত বিমারি থাকতে পারে যেগুলো সবাইকে বলা যায় না। কিন্তু দেখুন, জীবনের জ্বালা এমন জ্বালা, যদি কাউকে না বলেন তাহলে তার সমস্যার সমাধান কখনোই হবে না। তাই যদি কোথাও আপনি বলতে না পারছেন, এখানে কমেন্ট করে দেবেন, আপনার লোগো ফোগো কোনো দিবেন না, আপনার ফটো থাকবে না, আপনি কমেন্ট করে দেবেন, আমি তার জন্য ওষুধটাও এখানে বলে দেবো, আপনারা নিজে নিজেই বুঝে নেবেন এবং করে নেবেন, ঠিক আছে? তাহলে আসছি, আজকে এখানেই শেষ করলাম এবং দেখা হবে আগামীকাল আবার। ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন। ধন্যবাদ, জোহার, নমস্কার।